আপনারা কি মনে করেন, এই পৃথিবীতে আসল ক্ষমতা কার হাতে? সরকারের, রাজনীতিবিদদের, নাকি অস্ত্রে সজ্জিত শক্তিশালী সেনাবাহিনীর? কিন্তু যদি আমি বলি এই সব কিছুর পেছনে এমন কিছু গোপন পরিবার আছে যারা কোনো প্রচার ছাড়াই, কোনো খবরের শিরোনামে না থেকেও গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? এরা এমন লোক যাদের নাম আমরা হয়তো কখনো শুনিনি, টেলিভিশনের পর্দায় দেখিনি, কিন্তু তারাই ঠিক করে দেয় এই পৃথিবী কিভাবে চলবে, কোন নেতা জিতবে, কোন দেশে যুদ্ধ হবে, আর কোথায় শান্তি থাকবে। সবকিছুর পেছনে তাদেরই হাত। এমনকি আমাদের খাবার থেকে শুরু করে আমাদের চিন্তাভাবনাতেও তাদের প্রভাব রয়েছে। এই কারণেই আজকের ভিডিওটি সেই ভয়ঙ্করভাবে গোপন কিন্তু অত্যন্ত শক্তিশালী কিছু পরিবারের গল্প নিয়ে। তাই অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর কমেন্টে জানাবেন আপনি কোন দেশ এবং কোন শহর থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। আমরাও জানতে চাই আমাদের কণ্ঠ কতদূর পর্যন্ত পৌঁছাতে পারছে। তো বন্ধুরা, চলুন শুরুতেই কথা বলি রথচাইল্ড পরিবার সম্পর্কে। এই পরিবারটি প্রথম উত্থান ঘটায় 1700 শতকে জার্মানিতে। আর একবার যখন তারা ব্যাংকিং জগতে পা রাখে তখন আর পেছনে ফিরে তাকাতে হয়নি। মায়ার রথচাইল্ড তার ছেলেদের ইউরোপের বিভিন্ন দেশে পাঠিয়ে এমন একটি আর্থিক নেটওয়ার্ক তৈরি করেন যা অচিরেই ইউরোপের অর্থনীতিকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসে। রাজাদের ঋণ দেওয়া, যুদ্ধের জন্য আর্থিক সহায়তা প্রদান, এমনকি বিভিন্ন দেশের অর্থনৈতিক সিদ্ধান্তে প্রভাব ফেলা, এ সবই ছিল তাদের প্রতিদিনের কাজ। এই সেই পরিবার যাদের প্রকৃত সম্পদের পরিমাণ আজও সম্পূর্ণরূপে প্রকাশিত হয়নি। তাদের নামের সঙ্গে সরাসরি কিছু না থাকলেও বিভিন্ন কোম্পানি, ফান্ড এবং ফাউন্ডেশনের মাধ্যমে তাদের প্রভাব পৃথিবীর প্রায় সব প্রান্তে ছড়িয়ে আছে। এদের সম্পর্কে একটি কথা খুবই প্রচলিত, তারা শুধু সম্পদ অর্জন করেননি, বরং পৃথিবীকে শিখিয়েছে যে আসল শক্তি সেটাই যা চোখে দেখা যায় না। এরপর আছে মার্স পরিবার, যাদের নাম চকলেট প্রেমীদের কাছে কোনো পরিচয়ের মোতাজ নয়। স্নিকার্স, মার্স এবং M&M সবই এই পরিবারের তৈরি পণ্য। কিন্তু আপনি কি জানেন এদের ব্যবসায়িক জাল কেবল খাবারের দুনিয়াতে সীমাবদ্ধ নয়। তারা পশু চিকিৎসা, প্যাকেটজাত খাদ্য এবং সংশ্লিষ্ট বিভিন্ন খাতে বিশাল নেটওয়ার্ক গড়ে তুলেছে। তারা কখনো মিডিয়ায় আসে না, কোনো সাক্ষাৎকার দেয় না, তবুও এদের কোম্পানি প্রতি বছর $45 বিলিয়ন বেশি আয় করে থাকে। এটাই সেই সম্পদ যা চোখে দেখা যায় না, কিন্তু আমাদের প্রতিটি জীবনের ওপর গভীর প্রভাব ফেলে। ঠিক একইভাবে কোক পরিবার আমেরিকার অন্যতম বৃহৎ প্রাইভেট কোম্পানির মালিক। তেল থেকে শুরু করে কেমিক্যাল, কাগজ, এমনকি প্রযুক্তি খাতে পর্যন্ত তারা সবখানে নিজেদের দখল প্রতিষ্ঠা করেছে। কিন্তু আসল কৃতিত্ব হলো তারা নিঃশব্দে আমেরিকার রাজনীতিতে প্রবেশ করে ডানপন্থী দলগুলোকে এমনভাবে ফান্ড করতে শুরু করে যে একসময় নীতি নির্ধারণ পর্যন্ত তাদের ইচ্ছামতো হতে থাকে। রাজনীতিবিদরা বদলেছেন, কিন্তু ক্ষমতার কেন্দ্রবিন্দু এই পরিবারই রয়ে গেছে। এবার আসি রকফেলার পরিবারের কথায়, যারা একসময় আমেরিকার তেল শিল্পের একচ্ছত্র অধিপতি হয়ে উঠেছিল।
জন ডি রকফেলার প্রতিষ্ঠা করেন স্ট্যান্ডার্ড অয়েল কোম্পানি এবং মাত্র কয়েক বছরের মধ্যে তিনি আমেরিকার 90% তেলের বাজার নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেন। তার সম্পদের পরিমাণ এতটাই বিশাল ছিল যে তিনি বিশ্বের অন্যতম ধনীর খেতাব পান। কিন্তু পরে যখন সরকার তার কোম্পানিকে ভেঙে দেয়, তখন তিনি সরাসরি দাতব্য প্রতিষ্ঠান এবং শিক্ষাক্ষেত্রে প্রবেশ করেন। তবে এটাও ছিল তার এক কৌশল। আসলে তিনি নিজের ক্ষমতাকে সোজাসুজি বিনিয়োগ করেন রাজনীতি, স্বাস্থ্য ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থার মধ্যে। তিনি এমন একটি সিস্টেম তৈরি করেন যার মাধ্যমে কোনো অস্ত্র বা সেনাবাহিনী ছাড়াই গোটা দুনিয়াকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। বন্ধুরা, আরেকটি চমকপ্রদ নাম হলো ডুপন্ট পরিবার, যারা শুরু করেছিল গান পাউডার বা বারুদ দিয়ে। এরপর তারা রসায়নের জগতে এমন আধিপত্য বিস্তার করে যার প্রভাব আজও বিদ্যমান। তারা যে পণ্য তৈরি করেছে তা শুধু সামরিক ক্ষেত্রেই নয়, বরং আমাদের ঘরেও ব্যবহৃত হয়, যেমন টেলিফোন, নাইলন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কেমিক্যাল। কিন্তু এই সব কিছুর পেছনে আছে একটি ইতিহাস, যা জড়িয়ে আছে যুদ্ধের সঙ্গে। তাদের ক্ষমতার প্রমাণ হলো এই যে আমেরিকার বহু সরকার তাদের ছাড়া যুদ্ধের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সম্পূর্ণ করতে পারে না। একইভাবে বোস পরিবার সম্পর্কে অনেকেই মনে করেন তারা শুধুমাত্র হাউসার বোস নামে একটি বড় মদ কোম্পানির মালিক, কিন্তু আসলে তারা আমেরিকার সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং রাজনীতিতেও গভীর প্রভাব রাখে। তাদের কোম্পানি ছিল আমেরিকার সবচেয়ে বড় বিয়ার প্রস্তুতকারক প্রতিষ্ঠান। কিন্তু যখন তাদের পরিবারে একটি অভ্যন্তরীণ কেলেঙ্কারি সামনে আসে, তারা কোম্পানিটি 52 বিলিয়ন ডলারে বিক্রি করে দেয়। এখন তারা সেই অর্থ সম্পত্তি, রাজনৈতিক প্রভাব এবং ব্যবসায় বিনিয়োগ করছে। তাদের প্রভাব আজও টিকে আছে, তবে খুবই গোপনে এবং ছায়ামূর্তি অবস্থায়। ওয়ালটন পরিবার, যাদের মালিকানায় রয়েছে ওয়ালমার্ট নামক বিশ্বের সবচেয়ে বড় রিটেল কোম্পানি। এই পরিবারের সম্পদের পরিমাণ 250 বিলিয়ন ডলারেরও বেশি, যা বহু দেশের বার্ষিক বাজেটের চেয়েও অনেক বেশি। তাদের হাতে শুধু বিপুল অর্থই নেই, বরং লক্ষ লক্ষ মানুষের চাকরি, পণ্যদ্রব্যের মূল্য নির্ধারণ এবং বাজার ব্যবস্থার ওপর সরাসরি প্রভাব রয়েছে। এটা সেই পরিবার যাদের নাম আপনি সচরাচর খবরের শিরোনামে পাবেন না, কিন্তু এই পরিবারের একটি স্বাক্ষর গোটা বিশ্বের অর্থনীতিতে প্রচণ্ড আলোড়ন তুলতে পারে। বন্ধুরা, এবার আসি ব্রিস্কার পরিবারের কথায়, যাদের সম্পর্ক রয়েছে আমেরিকার শিকাগো শহরের সঙ্গে। এই পরিবার হায়াত হোটেলের মতো 5 স্টার হোটেল চেন থেকে বিশাল সম্পদ অর্জন করেছে। তারপর তারা এই সম্পদকে ফাউন্ডেশন, ট্রাস্ট এবং রাজনৈতিক প্রভাবের মধ্যে রূপান্তরিত করেছে। তাদের কার্যক্রম আমেরিকার বড় বড় রাজনৈতিক জগতেও সরগরম। এর মধ্যে একজন প্যানি ব্রিস্কার ছিলেন বাণিজ্যমন্ত্রী, আর অন্যজন জেবি ব্রিস্কার বর্তমানে শিকাগোর গভর্নর। এবার আসি কার্গিল পরিবারের কথায়, যারা বিশ্বের সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটি কার্গিল ইনকের মালিক। এই কোম্পানি খাদ্যপণ্য, কৃষি, মাংস, শস্য ও ফুড ট্রেডিংয়ের জগতে এতটাই প্রভাবশালী যে বিশ্বের প্রায় 25% মানুষের খাদ্য এদের মাধ্যমে সরবরাহ করা হয়। তাদের বার্ষিক আয় 165 বিলিয়ন ডলারেরও বেশি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আপনি তাদের পরিবারের একজন সদস্যকেও মিডিয়াতে কখনো দেখেননি। তারা এতটাই নীরবভাবে কাজ করে যে সাধারণ মানুষ বুঝতেই পারে না আমাদের রুটি, আটা, চিনি বা মাংসের দাম কে ঠিক করছে। এই সব কিছুর নিয়ন্ত্রণ তাদের হাতে। আর যেহেতু তারা চুপচাপ ও ছায়ার মতো কাজ করে, তাই তাদের ওপর নজর রাখা বা তাদের প্রভাব বোঝা সত্যিই কঠিন।
বন্ধুরা, এবার আসি এইচসি জনসন পরিবারের কথায়, যাদের কোম্পানি ঘরোয়া পণ্য তৈরির ক্ষেত্রে সারা বিশ্বে প্রসিদ্ধ এবং বহু বিখ্যাত ব্র্যান্ডের মালিকানাও এদের হাতেই। এই পরিবারের একটি বিশেষ দিক হলো, এটি একটি পারিবারিক ব্যবসা, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলছে। তবে সবকিছুই ঘটে পর্দার আড়ালে। তারা যে নীতি নির্ধারণী কাজে প্রভাব ফেলেন কিংবা যে রাজনৈতিক দলগুলোকে তহবিল যোগান, তা এতটাই গোপনে করা হয় যে সাধারণ মানুষ কখনোই তাদের নাম পর্যন্ত জানতে পারে না। কিন্তু বাস্তবতা হলো, তাদের ইচ্ছাতে অনেক সময় নতুন আইন তৈরি হয় কিংবা পুরনো আইন বদলে যায়। এরপর আসি ম্যারিসার পরিবারের কথায়। এরা কোনো ঐতিহ্যবাহী ব্যবসায়ী পরিবার নয়, বরং ডিজিটাল জগতের রাজা হিসেবে পরিচিত। রবার্ট ম্যারিসার, যিনি একসময় ডেটা গবেষক ছিলেন, তার মেয়ে রেবেকা ম্যারিসর এমনভাবে আমেরিকার রাজনীতিকে বদলে দেন যা পুরো দুনিয়াকে নাড়িয়ে দেয়। তারা ক্যামব্রিজ অ্যানালিটিকা নামক কুখ্যাত কোম্পানিতে বিনিয়োগ করেন, যে প্রতিষ্ঠান সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের মানসিক প্রোফাইল তৈরি করে তাদের ওপর প্রভাব ফেলতে সক্ষম হয়। 2016 সালের ডোনাল্ড ট্রাম্পের জয়ে এই পরিবারের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা এমন মিডিয়া কোম্পানি ও পেইড ফার্ম গড়ে তোলে যেগুলো লাখ লাখ মানুষের মতামত বদলে দিতে সক্ষম হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সাধারণ মানুষ তাদের নাম পর্যন্ত জানে না। এই পরিবারই হলো নতুন দুনিয়ার এক নিঃশব্দ যুদ্ধের সবচেয়ে বড় খেলোয়াড়। একটি যুদ্ধ যা বন্দুক দিয়ে নয়, বরং তথ্য ও ডিজিটাল ক্ষমতা দিয়ে লড়া হচ্ছে। তো বন্ধুরা, এগুলোই সেই গোপন কিন্তু শক্তিশালী পরিবারগুলো, যাদের উপস্থিতি আমাদের চোখে পড়ে না, কিন্তু তাদের প্রভাব আমাদের দৈনন্দিন জীবনের উপর বিরাট। এরা আমাদের চিন্তার অনেক আগেই পরিকল্পনা করে ফেলে। এরা শুধু ধনী নয়, এরা সেই নিয়ন্ত্রণকর্তা যাদের নির্দেশে আমরা বশীভূত, কিন্তু আমরা কখনোই সেটা বুঝতে পারি না। আপনি যদি চান আমরা আরও এমন গোপন শক্তি এবং পরিবার সম্পর্কে তথ্য নিয়ে আসি, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আমাদের জানিয়ে দিন আপনার মতে এই পরিবারের মধ্যে সবচেয়ে শক্তিশালী কোনটি। ততদিন পর্যন্ত সতর্ক থাকুন, কারণ আসল জগৎটা আপনি যা দেখেন তা নয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনার কাছের মানুষদের ভালোবাসুন, খেয়াল রাখুন। ধন্যবাদ।